তো বাজারে সেরা মহিষ নিয়ে আসলেন, কেমন চাওয়া মহিষটার দাম? 220। ওজন কেমন হবে? 7 মণ হবে না? তো কাকা ভালো আছেন?
বলে আপনি বলা না
হ্যাঁ ভালো। জোড়া নিয়ে আসলেন না? জোড়া কত চাচ্ছেন?
আজ তো 410 20।
জোড়া দেখেন বিশাল বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ কাকা ভালো আছি।
আজকে তো দেখা যায় অনেক বড় দুইটা মহিষ নিয়ে আইলেন, কেমন চাওয়া দুইটা জোড়া?
500 চাইতেছি।
500, 2.5 লক্ষ করে।
দর্শক আছে না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলমিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে হচ্ছে 10ই জুন 2026 সাল, রোজ শনিবার। তা আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার কাইতলা বৃহত্তর মহিষের হাট। আপনারা জানেন যে কাইতলা কিন্তু বর্তমানে অনেক বৃহত্তর মহিষের হাট বসে, এখানে দেশি এবং ইন্ডিয়ান সব জাতের মহিষই কিন্তু পাওয়া যায়। তা আজকে এখানে মহিষের হাটটি ঘুরে ঘুরে দেখাবো যে আজকের হাটে মহিষ কিভাবে বিক্রি করা হচ্ছে এবং দরদাম কীরকম এবং ওজন কীরকম, সবকিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভিডিও জুড়ে। পুরো মহিষ। কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? একটা নিয়ে আসছেন নাকি?
না, দুইটা জোড়া।
জোড়া না? জোড়া কত চাচ্ছেন মহিষ দুইটার?
জোড়া চাচ্ছি 350।
350 না?
300 মতো দাম হইতেছে।
300 মতো দাম হচ্ছে জোড়া।
হ্যাঁ,
দুটার ওজন কেমন বলা যাবে একটু?
ওজন দুইটাই 7 মণ হবো।
জোড়া দেখেন বিশাল বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ কাকা ভালো আছি।
আজকে তো দেখা যায় অনেক বড় দুইটা মহিষ নিয়ে আইলেন, কেমন চাওয়া দুইটা জোড়া?
500 চাইতেছি।
500, 2.5 লক্ষ করে না? 2.5 লক্ষ করে। ওজন কেমন হবে দুইটার?
14 মণ।
14 মণ, 7 মণ করে হবে না? 7 মণ করে হবে। একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মোটামুটি অনেক বড় আছে দেখেন, অনেক বড় সাইজ, বড় সাইজ। তো আপনার চাওয়া কত?
500 500
500 না? কেমন দাম হইলো?
450।
450 পর্যন্ত দাম হচ্ছে না? তো কেমন হলে বিক্রি করবেন?
বাজার অনুসারে বিক্রি করা লাগে।
বাজার অনুসারে বিক্রি করে দেবেন। আচ্ছা,
ওই না আর 10,000 কম হইলে বিক্রি করব।
জোড়ায় জোড়ায় মহিষ, জোড়ায় জোড়ায় মহিষ, এখানে জোড়া দুটা। কাকা জোড়া দুটা কত চাচ্ছেন মহিষ? কাকা ভালো আছেন? জোড়া দুটা কত চাচ্ছেন? 3,90,000 না? 3,90,000 টাকা চাওয়া জোড়া দেখেন। এখানে জোড়ায় জোড়ায়, এখানে হাটে বেশিরভাগ জোড়ায় জোড়ায় মহিষ পাওয়া যায়। জোড়া কেউ কত চাচ্ছেন কাকা?
450।
450। দুইটার ওজন কেমন হবে অনুমান?
কিন্তু আমরা দশে 14 মন না কত?
14 মণ না? 7 মণ কইরা না? 7 মণ কইরা, অনেক বড়। দুটা 14 মণ বলছে জোড়া। অনেক বড় দুটি মহিষ। তো কেমন দাম হইল এ পর্যন্ত?
80 কইতেছে।
3,80,000, 3,80,000 পর্যন্ত দাম হচ্ছে। একটা মহিষ নিয়ে আসলো, অনেক বড়। কাকা এটা কেমন চাওয়া?
হ্যাঁ, কথা বলেন।
কেমন চাওয়া কাকা?
225।
2,25,000। ওজন কেমন হবে? হ্যাঁ,
325 দাম চাইছে।
10 মণ ওজন হবে না? তার দাম কেমন পর্যন্ত বললো কাস্টমাররা?
250 বলে, 60 বলে।
250-60 পর্যন্ত হচ্ছে না? 10 মণের মতো ওজন হবে। দেখেন অনেক বড় মহিষ, বাজারের সেরা মহিষ। তো এই হাটে কিন্তু অনেক বড় জাতের মহিষগুলি কিন্তু পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষের চারিপাশে কিন্তু মানুষ দাঁড়িয়ে সেই মহিষটা দেখছে, যে বাজারের সেরা মহিষ কিন্তু। এটা হচ্ছে টাঙ্গাইলের কাইতলা। এখানে প্রচুর মহিষ পাওয়া যায়। প্রতি শনিবারে আসলে এখানে সাপ্তাহিক মহিষের হাট বসে। এখানে ইন্ডিয়ান মহিষও পাওয়া যায়। আরেকটা মহিষ রয়েছে অনেক বড় জাতের। এটা আপনার না? এটা কি আপনার দর দাম চলছে নাকি না? কেমন চাওয়া?
আমরা কইছিলাম
কেমন চাওয়া?
200 250।
250 না? অনেক বড় মহিষ, 250 চাওয়া। ওজন কেমন হবে?
7 মণ পার হবো।
7 মণ পার হবে না? 250 চাওয়া। কেমন দাম হইল?
এই 10-15।
10-15 হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটা মহিষ। কেমন আছেন? আপনার তো বাজারে সেরা মহিষ নিয়ে আসলেন। কেমন চাওয়া মহিষটার দাম? 220। ওজন কেমন হবে? ওজন অনুমান 7 মণ হবে না? তো কেমন দাম হইল মহিষটার?
80-90।
80-90 পর্যন্ত হচ্ছে না? 80-90 পর্যন্ত হচ্ছে। এখানে আরেকটা মহিষ। আপনি কি একটা নিয়ে আসলেন? জোড়া না? এইটা, এইটা আর এইটা না? জোড়া কত চাচ্ছেন দুইটা? 6 লাখ, 3 লক্ষ করে না? ওজন কি বলা যাবে এক একটার ওজন মোটামুটি জোড়া?
10 মণ 8 মণ।
10 মণ 8 মণ হবে না? এটা মনে হয় 10 মণ আর এটা কি 8 মণ? একটা ছোট একটা বড়। তো কেমন দাম হইলে এ পর্যন্ত? 5 লক্ষ পর্যন্ত হচ্ছে। আচ্ছা, কাকা ভালো আছেন?
বলে আপনি বলা না।
হ্যাঁ ভালো। জোড়া নিয়ে আসলেন না? জোড়া কত চাচ্ছেন?
আমি তো 410 20 এমনি চাই।
510-20 চাচ্ছেন না? কেমন দাম হইলো ওই পর্যন্ত?
60 70।
60-70 পর্যন্ত হচ্ছে না? বয়স হয়েছে তো নাকি? 4 দাঁত। তো কেমন দাম হইলো এই পর্যন্ত সর্বোচ্চ?
330।
30 পর্যন্ত হচ্ছে।
না না
বিক্রি হয়ে গেছে নাকি কাকা?
না গো, বিক্স করে নাই।
দামাদামি চলছে না?
ও সস্তা।
জোড়া কেমন চাওয়া কাকা?
পুরা 350 দাম চাই।
350 দাম চাচ্ছেন। কেমন দাম হইল? 300 পর্যন্ত বলছে।
হ্যাঁ।
আর উনু কি বাড়া খাড়া করে দিয়ে না।
এটা তো বয়স কম না? কেমন টাকা চাওয়া কাকা এটা মহিষটার?
155।
1,55,000। এটা তো শুধু পালনের জন্য নিলে না?
মই দিন যাবো।
বয়স হয় নাই তো?
বয়স হয় নাই, বয়স হয় নাই, বয়স জোয়ান।
বয়স হয় নাই। তো আপনার কত পর্যন্ত দাম হইলো এই মহিষটার?
30,000।
1,30,000 দাম হচ্ছে। কেমন হলে বিক্রি করবেন?
30,000 20,000।
কেমন হলে বিক্রি করে দেবেন?
150 হইলে দিবার চাই।
150 না? তো প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা জানাই। তো আবারও দেখা হবে অন্য কোনো হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
আনবার দেন, আনবার দেন। তেল থাকবে এবার।